রেড বিউটি অনলি ফর, শুধু রেড বিউটি দাঁড় করানো, অনলি ফর কুড়ি হাজার টাকা, শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকায়
গাড়ি দেখাও, বিএস সিক্স এর এক বছরের গাড়ি। দাদার ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করতে চায় আরো দু হাজার টাকা ডিসকাউন্ট হবে। ফিনান্স অ্যাভেলেবেল দাদা, পঁচিশ হাজারের উপরে যা দেবে ডাউন পেমেন্ট করে গাড়ি পাবো।
ফিনান্স অ্যাভেলেবেল।
একটা ইন্ডিকেটার পর্যন্ত ভাঙা থাকবে না, সেটা পর্যন্ত কমপ্লিট করে দেবো দাদা।
কন্ডিশন। আচ্ছা,
আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড। চলো দাদা কথা অনুযায়ী এই গাড়িটা যে অফার ছিল না, দাদা জোর করে অফার নিল, চলো এটা হোক।
পরপর তিনখানে কি ক্রাশ
এন ওয়ান সিক্সটি দুখানা, একটা রেট ওয়ান ফিফটি, পঁচিশ দিন বয়স দাদা, নতুন গাড়ি, ছ দিন বয়স, যদি এক লাখ ষাট হাজার হয়, আজকে সরাসরি দাম থেকে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিলাম।
একদম। আচ্ছা, আর এই লুকটা দেখলে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা, মানে এখনো এক বছরই হয়নি।
টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি টু পয়েন্ট জিরো, এটা বিএস ফোর আছে আর হোয়াইটটা বিএস সিক্স আছে।
ওয়াও, আচ্ছা বিশাল।
গাড়ি বলার কিছু নেই, এই গাড়ি পাওয়া যাচ্ছে কম।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আজ কিন্তু মেঘলা দিন, মেঘলা আকাশ। চলে এসেছি কোথায়? মেঘলা দিনের মেঘলা আকাশের ওয়েদার নিয়ে আজকে এসেছি tabassum motors, নতুন নতুন কালেকশন দেখাবো বলে। এর আগের কালেকশনের কিন্তু ভিডিওটা যে পরিমাণে ভালোবাসা দেখিয়েছিল বস, ফিদা হয়ে গেছি। আজকের ভিডিওটা কিন্তু সেই পরিমাণে ভালোবাসা দেখাতে হবে, সেই পরিমাণে কেন, তার থেকেও বেশি ভালোবাসা দেখাতে হবে, কারণ আজকের কিন্তু স্টক রয়েছে আগের থেকে একদম মন মাতানো। একবার দেখিয়ে দাও কি রয়েছে। এমটি ফিফটি পরপর তিনখানা রয়েছে, একদম ক্রাশ, ইয়ং ছেলেদের ক্রাশ। এরপর রয়েছে আর ওয়ান ফাইভ, এর এছাড়া রয়েছে এখানে রয়েছে কি এন ওয়ান সিক্সটি কটা, ওয়ান টু থ্রি। এখানে হচ্ছে অ্যাপাচি আর টি আর, এখানে হচ্ছে Pulsar two twenty, F Z S, এছাড়াও ছাড়া রয়েছে গাড়ি মন মাতানোর মতো, মন ভরানোর মতো। তাই বলছি বস ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে দরকার। পুরোপুরি দেখলে কি হবে, তোমাদের স্বপ্নটা হয়তো আজকের ভিডিওতে পূরণ হতে পারে। তাই বস পুরোপুরি দেখে অবশ্যই করে চ্যানেল সাবস্ক্রাইব করো। তো চলো বেশি কথা না বলে সরাসরি ডেকে নেবো আজকের প্রিয় দাদা রূপম দাকে। রূপম দা কেমন আছে বলো?
হ্যাঁ দাদা খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো সঞ্জিত ভাই?
আবারও অনেকদিন পরে এলাম, নতুন স্টক দেখাতে আমার বন্ধুদের,
একদম একদম নতুন এবং ঝাঁ চকচকে গাড়ি হবে আজকে, ঝাঁ চকচকে গাড়ি,
ঝাঁ চকচকে। আজকে কিন্তু এন ওয়ান সিক্সটি একটা নয় তিনখানা রয়েছে।
তিনখানা আছে,
ওখানে রয়েছে এমটি ফিফটির কালেকশন, তিনখানা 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 করে।
তিনখানা ভিতরে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ তিনখানা, যেখানে যেটা আছে তার সেটা একদম, যে যে কালার পছন্দ করবে সে কালার নিয়ে যাবে,
আর মেঘলা দিন আকাশ কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে, অফার কিন্তু ঝলমলে রাখতে হবে, কিন্তু
হান্ড্রেড পার্সেন্ট থাকবে। মেয়ে আকাশ মেঘলা হতে পারে, অফারে ঝলমল করবে সবসময়, Hundred percent.
অফারে ঝলমল করবে। তো চলো অফারে ঝলমল করতে গেলে মানে আসতে গেলে কিভাবে আসবে বলে দাও।
এটা হচ্ছে মথুরাপুর, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে মথুরাপুর জায়গার নাম।
আচ্ছা
আমাদের কাছাকাছি রেল স্টেশন হচ্ছে মথুরাপুর রোড, মানে জয়নগর মজিলপুর, জয়নগরের মোয়া খুব বিখ্যাত, তারপরে স্টেশন মথুরাপুর।
আচ্ছা,
ওকে, যদি আপনারা বাইরের দিক থেকে দেখেন মালদা, মুর্শিদাবাদ, এমনি বাইরে যে কোনো জেলা থেকে প্রথমে আপনাকে কানেক্টিং স্টেশন শিয়ালদা আসতেই হবে।
একদম শিয়ালদা আসতে হবে।
ওখান থেকে সাউথ সেকশনে এসে লক্ষ্মী লোকাল অথবা নামখানা লোকাল, এক ঘন্টা দশ পনেরো মিনিট লাগবে। জয়নগরের পরের স্টেশন মথুরাপুর।
আচ্ছা,
আর তাও অসুবিধা হলে ফোন করুক কাস্টমার বা ভিউয়ার যারা দেখছে, গাইড করুন পুরোপুরি।
ডিসপ্লেতে নাম্বার রয়েছে।
একদম একদম।
তো চলো মোটামুটি দাদা আছে কি অফার কিছু রেখেছো?
কুড়ি হাজার টাকা গাড়ি স্টার্টিং আছে, শুধু তেল মারলে গাড়ি চলবে তেমন গাড়ি কুড়ি হাজার টাকা দেবো, Hundred percent.
কুড়ি হাজার টাকাতে গাড়ি স্টার্ট, মানে সেলফ মারলে স্টার্ট হবে কি?
ব্যাটারিটা ডাউন আছে, দেখে দেখিয়ে দিচ্ছি, ওকে করে দেবো একদম
সব ওকে করে দেওয়া হবে, মানে ভিউয়ার্স নিতে গেলে সমস্যা থাকবে না, ওকে করে তোমাদের হাতে তুলে দেওয়া হবে। তো চলো আমরা দেখা শুরু করি নাকি?
একদম একদম।
কোথা থেকে? ওই মাথা দিয়ে করবো, চলো।
ও মাথা থেকে শুরু করা আছে স্টার্টিং একদম প্রথম গেঞ্জি দিয়ে দেখো না, যেমন লাল গেঞ্জি তেমনি লাল কালারের গাড়ি দাদা, পর পর একদম দেখিয়ে দাও পর পর একদম রেড বিউটি, অনলি ফর শুধু রেড বিউটি দাঁড় করানো পর পর একদম প্রথম থেকে দেখাও দাদা অফারের গাড়ি, হিরো হোন্ডা অ্যাচিভার গাড়ি one fifty, Hero Honda Achiever one fifty, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ব্যাটারিটা ডাউন আছে, ঠিক আছে।
আচ্ছা কটা মানে লাল কালারের পর পর লাইন দিয়ে সাজানো রয়েছে, রেড বিউটি কালেকশন। চলো achiever. আচ্ছা
নতুন ব্যাটারি লাগালেই মাত্র দাদা সেলফ স্টার্ট, এখন তো একটা কিক মারলে গাড়ি চলবে, একটা কিকই গাড়ি স্টার্ট, ঠিক আছে একদম।
একটা কি গাড়ি আছে চলবে
এটা যেমন একদম স্পেশাল ডিসকাউন্ট দিয়ে এটা যা অফার হচ্ছে অনলি ফর কুড়ি হাজার টাকা, শুধুমাত্র কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকায়,
শুধু তেল মারবে গাড়ি চলবে, তার সঙ্গে হেলমেট থাকবে, গাড়ি চাপাতে কভার থাকবে, যা যা অফার সবকিছু থাকবে দাদা।
মানে কুড়ি হাজার টাকার গাড়ি বলে যে অফার থাকবে না সেটা নয়, অফার ফুল কমপ্লিট।
হ্যাঁ অফারও থাকবে এবং গাড়ি খুব ভালো গাড়ি হবে, অনলি ফর তেল মারলেই চলবে, এরকম গাড়ি আছে।
আচ্ছা তেল মারবে চলবে, ব্যাটারি ডাউন আছে, ব্যাটারি কি ওকে করে দেবে নাকি?
Okay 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 hundred percent.
চলো এরপরে।
H F Deluxe দু হাজার তেইশের মডেল আছে, এক লিটার তেলে প্রায় সত্তর কিলোমিটার রান করে, কাস্টমার ফিডব্যাক এগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা আরামসে।
খুব ভালো কন্ডিশনে গাড়ি আছে, অনলি ফর ধোয়া মোছা নেই, সার্ভিস করে কাস্টমারকে ডেলিভারি করবো, ঠিক আছে।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা দাম রাখা আছে, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, শুধুমাত্র forty seven thousand, সাতচল্লিশ হাজার টাকা।
forty seven thousand, মানে এর সঙ্গে অফারও ফুল কমপ্লিট।
সবকিছু অফার পাবে এবং এক বছর বয়স দাদা, গাড়ি দেখাও বিএস সিক্স এর এক বছরের গাড়ি, বয়সটাও ফ্যাক্ট করে, সাতচল্লিশ হাজার টাকা, প্রায় নতুন নব্বই এর উপরে দাম হবে, নব্বই নিচে দাম হবে না একদম দাদা।
দাদা এক বছরের গাড়ি সাতচল্লিশ হাজার টাকা, মানে এটা তো অসম্ভব প্রাইস। সম্ভব করছে কে? Tabassun motors.
Tabassum motors একবার ভিজিট করো বুঝতে পারবে।
চলো এরপরে কি? চলো এরপরে সুপার,
দু হাজার একুশের সুপার স্প্লেন্ডার, নামে সুপার, কাজে সুপার, কালারেও সুপার দাদা, গাড়ি একদম ঝাঁ চকচকে গাড়ি আছে।
একদম কম্বি ব্রেকের সঙ্গে দারুণ কন্ডিশন। ইঞ্জিনে দেখো নাটে এখনো কোনো জং আসেনি, এত ভালো কন্ডিশন রয়েছে।
দু হাজার একদম দু হাজার একুশের বিএস সিক্স এর মডেল আছে দাদা, এটা কাউন্টারে পঞ্চান্ন হাজার দাম রাখা, আজ আমাদের দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, অনলি ফর ফিফটি থাউজেন্ড।
আচ্ছা তাহলে কত?
আর যদি দাদার ভিডিও দেখে দাদার ভিডিও দেখে যদি কেউ অনলাইনে বুকিং করতে চায় আরো দু হাজার টাকা ডিসকাউন্ট হবে, সরাসরি আটচল্লিশ হাজার
পঞ্চাশ হাজার টাকা। চলো বন্ধুরা স্ক্রিনে নাম্বার চলছে, ঝটাপট বুক করো, আটচল্লিশ হাজার টাকা নিয়ে যাও। কি সুপার স্প্লেন্ডার, সুপার কন্ডিশনের একটা গাড়ি, দারুণ কন্ডিশন, ডিস মডেলের সঙ্গে কম্বি ব্রেক সাপোর্টিং।
এবং ডিস মডেলের সঙ্গে।
চলো এরপরে কি রয়েছে? গ্ল্যামার।
নেক্সট হচ্ছে গ্ল্যামার বিএস থ্রি মডেল, দু হাজার পনেরো দিকে মডেল আছে, একদম ঝ্যাক একদম একদম ঝ্যাকঝ্যাকে কালার, একদম একদম ঠিক আছে, ঝাঁ চকচকে গাড়ি দাদা, দু হাজার পনেরো দিকে মডেল আছে, B S three model, maintain condition, প্রত্যেকটা গাড়িতেই এক বছরের ওয়ারেন্টি থাকবে, এমন নয় যে কুড়ি হাজার গাড়িতে ওয়ারেন্টি থাকবে না, ঠিক আছে।
দাদা চকচক করছে, এত ফাইন চকচক করছে, দাদার গেঞ্জি যেমন চকচক করছে গাড়িও সেমন চকচক করছে, এত ভালো। আচ্ছা আচ্ছা
আমাদের কুড়ি থেকে আর দু লাখ টাকা অবধি যে গাড়ি দেখাবো সব গাড়িতে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, ক্লাচ প্লেট ছাড়া, ওকে দাদা।
আচ্ছা
এটা আমাদের কাউন্টারে চল্লিশ হাজার দাম রাখা, আর সরাসরি একটাই দাম হবে পঁয়ত্রিশ হাজার,
দাদা এটা গ্ল্যামার গাড়ি,
পঁয়ত্রিশ হাজার টাকা, সেলফ স্টার্ট রেডি গাড়ি, অল পেপার আপডেট, একদম খুবই ডিমান্ডেবল, সোয়া ইঞ্জিনের গাড়ি, তেল মাইলেজ যেমন দেয়, হেভি গাড়ি দাদা, এই গাড়ি বলার কিছু নেই, অনলি ফর পঁয়ত্রিশ হাজার।
এই গাড়িটা কিন্তু পাওয়া যাচ্ছে না পঁয়ত্রিশ হাজার টাকা, কি করে সম্ভব বন্ধুরা?
আর যদি সঞ্জিত ভাইয়ের ভিডিও দেখে অনলাইনে বুকিং করে, দোকানে আসলে পঁয়ত্রিশ দাম, যদি অনলাইনে এক হাজার টাকা বুকিং করলেও,
আচ্ছা মানে তাবাসুন মোটরসকে ভরসা করে যদি বুকিং করে কেউ
যদি ভরসা করে বুকিং করে, সরাসরি দাম থেকে দু হাজার টাকা discount, challenging price, only for তেত্রিশ হাজার টাকা যদি অনলাইনে বুকিং করে
তেত্রিশ, সিরিয়াসলি বস ফিদা হয়ে গেছি আমি আজকের, ফিদা হয়ে গেছি। মাত্র আর মাত্র তেত্রিশ হাজার টাকা, কিন্তু এটা মাথায় রাখতে হবে অনলাইন বুকিং এ, না তাহলে পঁয়ত্রিশ হাজার টাকা। দারুণ একটা গাড়ি, দারুণ কন্ডিশনের সঙ্গে। চলো এরপর
একদম। নেক্সট হচ্ছে বিএস সিক্স এর Glamour,
B S six, B S four এর পরে বিএস সিক্স, একদম।
একদম বিএস সিক্স এর দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি বলার কিছু নেই, গাড়ি একদম মেনটেন কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
শুধুমাত্র একটু হালকা সার্ভিস করা নেই, কাদা ধুলো লেগে আছে, ও সার্ভিস করে কাস্টমারকে ডেলিভারি করবো।
আরে রোডের পাশে থাকলে একটু তো ধুলো ময়লা হবেই,
আর এবং এর একবার সার্ভিস নয়, তিনটে সার্ভিস দোকান থেকে এমনিতে ফ্রি হবে, দুবার সার্ভিস হবে একদম।
মানে একটা করে দেবে পরে দুটো দেবে। আচ্ছা চলো
যা সমস্যা হবে দেখে দেবো পুরো বাকিটাই, ঠিক আছে। ইঞ্জিন ওয়ারেন্টি এক বছর থাকবে ক্লাচ প্লেট ছাড়া। এটা আমাদের পঞ্চান্ন হাজার দাম রাখা, আজকে আমাদের দাম থেকে এটা এটাতেও পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র পঞ্চাশ হাজার।
পঞ্চাশ।
আর আবারও বলছি, যদি আমাদেরকে বিশ্বাস করে অনলাইনে বুকিং করতে চাও, বা যদি টেনশন মনে হচ্ছে কিভাবে গাড়ি নেবো বা বুকিং করলে পয়সাটা কি হলো না হলো, গাড়ির ছবি পাঠাবো, গাড়ির কাগজ বললে কাগজও পাঠাবো, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো, কাস্টমারদের বলছি বারবার, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে এভরিথিং পাঠিয়ে দেবো।
আচ্ছা ধরো দাদা অনলাইন বুকিং করলে এই গাড়িটা আমার এসে পছন্দ হয়নি, আমি অন্য কোনো গাড়ি নেবো,
হান্ড্রেড পার্সেন্ট তার থেকে এক টাকাও মাইনাস হবে না, সেই টাকাটা ওই গাড়ির সঙ্গে অ্যাড হয়ে যাবে একদম।
অ্যাড হয়ে যাবে। চলো বন্ধুরা নো চাপ, একদম আসো অনলাইন বুকিং করা নিয়ে চলে যাও। কত দাম?
পঞ্চাশ হাজার টাকা দাম। আর ওই দাদার ভিডিও থেকে অনলাইনে বুকিং করো, আর এক হাজার ডিসকাউন্ট হবে এটাতে, ফর্টি নাইন থাউজেন্ড।
উনপঞ্চাশ। চলো ফর্টি নাইন থাউজেন্ড। এরপর পরপর দুখানা স্কুটার রয়েছে, একটা হচ্ছে রেন্টক, একটা রয়েছে ওটা কি ডেস্টিনি।
স্কুটার আছে দাদা, টিভিএস এনটর্ক আছে, হিরো ডেস্টিনি বিএস সিক্স এর আছে, T V S Ntorq one twenty five disc মডেলের সঙ্গে আছে দাদা, একদম ডিস মডেলের সঙ্গে বিএস সিক্স এর মডেল আছে।
চলো আচ্ছা ডিস মডেলের সঙ্গে রয়েছে
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার টাকা দাম টাকা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা,
আটচল্লিশ। চলো বন্ধুরা আজকে কিন্তু পঞ্চাশ দিতে হচ্ছে না, অন্য শোরুমে যাবে পঞ্চাশ পঞ্চান্ন দাম রাখে, সেখানে মাত্র আর মাত্র ফর্টি এইট থাউজেন্ড,
আটচল্লিশ হাজার টাকা। এবং দাদার ভিডিও যদি অনলাইন বুকিং করে আরো এক হাজার ডিসকাউন্ট থাকে, special discount, forty seven thousand only for
forty seven. এটা কিন্তু video দেখতে হবে, অনলাইন বুকিং করতে হবে, তবে হবে কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট ফর্টি সেভেন থাউজেন্ড। চলো এরপর ডেস্টিনি।
হিরো ডেস্টিনি দাদা, দু হাজার উনিশের এন্ডের গাড়ি, বিএস ফোর এর গাড়ি আছে এটা, ঠিক আছে।
আচ্ছা কালার কম্বিনেশনটা খুবই দারুণ, খুবই দারুণ একটা কন্ডিশনের রয়েছে।
এটা ডিস নেই, ড্রাম ব্রেকের সঙ্গে, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশনের গাড়ি এবং মাইলেজও ভালো পাওয়া যায়, average forty two forty two mileage পেয়ে যাবে দাদা, ঠিক আছে।
Destiny one twenty five. আচ্ছা
এটা আমাদের কাউন্টারে চল্লিশ হাজার টাকা দাম রাখা, না দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
থার্টি সেভেন থাউজেন্ড,
এবং সঞ্জিতার ভিডিও দেখে যদি অনলাইনে বুকিং করে, এটা তো এক হাজার ডিসকাউন্ট, ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা বন্ধুরা পাচ্ছ কি ডেস্টিনি ওয়ান টোয়েন্টি ফাইভ। কোথায়?
Tabassum motors Mathurapur, একবার ভিজিট করতে হবে কাস্টমারদের একটাই রিকোয়েস্ট, একবার ভিজিট করুন। অনেক ভিডিও তো দেখছেন, একবার ভিজিট করুন, গাড়ি না পছন্দ হলে আপ ডাউন গাড়ি ভাড়া গ্যারান্টি দিয়ে বলছি দিয়ে দেবো।
চলো বন্ধুরা মায়ায় পড়ে যাবে, ভালোবাসা লেগে যাবে, এত এত ভালো ভালো গাড়ি এত কম দামে।
হ্যাঁ একটু মানে মিডিয়াম রেঞ্জের গাড়িগুলো দেখো দাদা, F Z S version three model, double disc A B S মডেলের সঙ্গে, ডবল ডিস আছে এবিএস মডেলের সঙ্গে, matte blue colour,
এরপরে একটু স্পোর্টস দেখায় নাকি? আচ্ছা FZ S. আচ্ছা matte blue version three, বিশাল ডিমান্ডিং একটা গাড়ি, ইয়ং ছেলেদের ক্রাশ গাড়ি।
খুবই ডিমান্ডেবল মডেল, একদম একদম একদম।
চলো দাম রাখছো কি?
এটা কাউন্টারে পঁয়ষট্টি হাজার দাম রাখা, আর সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
ফিনান্স অ্যাভেলেবেল দাদা, পঁচিশ হাজারের উপরে যা দেবে ডাউন পেমেন্ট করে গাড়ি বার করে দেবো।
ফিনান্স অ্যাভেলেবেল। পঁচিশ হাজারের থেকে ওপরে কত পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে?
হ্যাঁ একদম ফর্টি পার্সেন্ট করলেই হবে টোটাল, একদম একদম একদম।
মানে সিভিলটা ভালো থাকতে হবে। চলো তাহলে ফাইনাল প্রাইস বাষট্টি হাজার টাকা,
দাম রইলো বাষট্টি হাজার। হ্যাঁ অন টেবিল কিছু হয়ে যাবে, কাস্টমার যদি ক্যাশে নেয় অন টেবিল আসুক, আরো সামান্য কিছু অন টেবিল হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভিজিট করতে হবে।
মানে তার জন্য শোরুম ভিজিট করতে হবে। এরপরে রয়েছে টু টোয়েন্টি একটা
টু টোয়েন্টি দাদা অফারের গাড়ি আজকে দেখাবো, একদম একদম মানে অনেক কম, অনেক কম দেবো, তার চেয়েও কম দেবো।
অফারের গাড়ি, মানে কি বলতে চাইছো চল্লিশ চল্লিশ দাম নাকি? অফার মানে কি চল্লিশ? ওর থেকেও কমে।
দেখো না গাড়িটা দেখে দাদা, গাড়ির আউটলুক কেমন আছে, সাইলেন্সার লাগানো আছে, সিট কভার নতুন লাগানো, ডবল ডিসের গাড়ি, রোড কিং, টু টোয়েন্টি বলার কিচ্ছু নেই দাদা, নতুন ব্যাটারি লাগানো আছে আবার,
চলো এটা দেখিয়ে দিই কন্ডিশন। মানে অফার অফারের গাড়ি মনে মনে করো না যে গাড়ির কন্ডিশন ভালো নয়, গাড়ির কন্ডিশন কিন্তু এ ওয়ান কন্ডিশন।
মানে একটা একটা ইন্ডিকেটার পর্যন্ত ভাঙা থাকবে না, সেটা পর্যন্ত কমপ্লিট করে দেবো দাদা, ঠিক আছে?
আচ্ছা, সেটাই অফারে দেবো।
একদম। এটা পঁয়ত্রিশ হাজার দাম রাখা, আর একটাই দাম তিরিশ হাজার টাকা। আর যদি কেউ সঞ্জিতদার ভিডিও দেখে কেউ অনলাইনে বুকিং করতে চায় তার জন্য আরো দু হাজার ডিসকাউন্ট হবে, আঠাশ হাজার টাকা, টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার একদম দাদা।
কি বলছো দাদা, মজা করছো না তো?
না কোনো মজা না, আঠাশ হাজার টাকা যদি অনলাইনে বুকিং করো, পাঁচশো টাকা হলেও যদি কেউ অনলাইনে বুকিং করে তবেই আঠাশ হাজার টাকা দাম হবে
বন্ধুরা ঝটাপট বুক করো, নাম্বার চলছে, পাঁচশো টাকা দিয়ে মাত্র বুকিং করো, নাহলে কিন্তু পাবে না। একটা মাত্র রয়েছে অফারের গাড়ি এত কম দামে।
একদম।
চলো এরপর।
Next Pulsar one twenty five, দু হাজার একুশের মডেল, বিএস সিক্স এর গাড়ি আছে, কিন্তু কার্বোরেটর গাড়ি, মানে তেল তেল অফ অন থাকে এই গাড়িতে।
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা আচ্ছা,
একটু দেখি দাদা, হ্যাঁ অনেক ভিউয়ার্স এগুলো খোঁজে, কাস্টমার এগুলো খোঁজে,
আচ্ছা দেখিয়ে দিলাম।
ঠিক আছে? ডিস খুব সুন্দর কন্ডিশন আছে দাদা, গাড়িটা চলা আছে পুরো চোদ্দো হাজার, পুরো একদম হিসেবে চলা, জেনুইন চলা, কোনো কমানো নেই কোনো বাড়ানো নেই, একদম চোদ্দো হাজার চলা জেনুইন লোকের গাড়ি আছে।
কন্ডিশন কিন্তু মনের মতো কন্ডিশন, জেনুইন চলা। আচ্ছা,
কাউন্টারে সরাসরি পঞ্চান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি ফর বাহান্ন হাজার, বাহান্ন হাজার, ফিনান্স অ্যাভেলেবেল।
কত? বান্ন হাজার। অনলাইন বুকিং করলে কি একটা ডিসকাউন্ট করতে পারবে?
চলো দাদা কথা অনুযায়ী এই গাড়িটা যে অফার ছিল না, দাদা জোর করে অফার নিল, চলো এটা হোক, একদম একান্ন হাজার,
মানে চাপ হবে না তো? চলো চাপ হোক না হোক আমার ভিউয়ার্সদের জন্য আর একটা টাকা অনলাইন বুকিং কমিয়ে দেবে। এটা কিন্তু অফলাইনে না, অনলাইন বুকিং কমাবে।
একদম একদম একদম।
এরপর রয়েছে পরপর তিনখানা কি ক্রাশ।
এন ওয়ান সিক্সটি দুখানা, একটা রেড ওয়ান ফিফটি,
আচ্ছা, N one sixty, N one fifty, তিনখানা মডেল রয়েছে। প্রথমটা রয়েছে একদম black colour, full to black beauty. R N one সিক্সটির এই গাড়িটা কিন্তু বিশাল ডিমান্ড, এই কালারটা
একদম double disc double A B S, খুবই খুবই এই গাড়িটা খুবই জনপ্রিয় গাড়ি দাদা, এবং ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে এটা, ঠিক আছে?
একদম ক্রাশ,
একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি চলা আছে চার হাজার কিলোমিটার, একদম মেনটেন কন্ডিশনের গাড়ি আছে, গাড়ি পুরো সার্ভিস সেন্টারে ফুল সার্ভিস record পর্যন্ত আছে, ঠিক আছে?
চার হাজার কিলোমিটার, E twenty E twenty মডেল,
দু হাজার তেইশের মডেল আছে, এটা আমাদের কাউন্টারে এক লাখ পাঁচ হাজার দাম রাখা, সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট হবে আজকে, পুরোপুরি এক লাখ টাকা
পুরোপুরি এক লাখ। চলো বন্ধুরা, অনেকে কমেন্ট করছিল দাদা আমাদের এন ওয়ান সিক্সটি দেখাও, এন ওয়ান ফিফটি দেখাও। আজকে কিন্তু তিনখানা রয়েছে তাবাসুন মোটরসে, মাত্র আর মাত্র ওয়ান লাখ, শুধুমাত্র এক লাখ। চলো এরপর।
একদম। নেক্সট এটাও আছে দু হাজার বাইশের এন্ডের গাড়ি, এটা ছিল তেইশের এন্ডে, এটা বাইশের এন্ডে আছে,
আচ্ছা, তাহলে নিশ্চয়ই এর দামটা একটু কম হবে নাকি?
দামটা কম নয় সেটা, চলো আমাদের কাউন্টারে এক লাখ টাকা দাম রাখা রইলো, যদি কোনো কাস্টমার পছন্দ হয় ফোন করুক, অন টেবিল কিছু হয়ে যাবে।
অন টেবিল হয়ে যায়। চলো বন্ধুরা অন টেবিলে।
হ্যাঁ এসব এসব গাড়ি ফর্টি ফাইভ থাউজেন্ড দিলেই ডাউন পেমেন্টে বেরিয়ে যাবে, মানে পঁয়তাল্লিশ হাজার ডাউন পেমেন্ট করলেই গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল
আচ্ছা, যদি একদম যদি পকেটে পয়সা কম থাকে তার জন্য ফিনান্সের ব্যবস্থা রয়েছে।
একদম
ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করো, মানে এক লাখ টাকার দাম যদি থাকে চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্টে চলে আসবে আরামসে।
একদম একদম। নেক্সট হচ্ছে এটা পঁচিশ দিন বয়স দাদা, অনলি ফর পঁচিশ দিন বয়স, ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি, গাড়ি চলেছে তিনশো কিলোমিটার
রেড বিউটি। আচ্ছা, মানে গাড়ির কন্ডিশন এত ভালো রয়েছে, নতুন শোরুমে যদি দাঁড় করে দেয় কেউ ধরতেই পারবে না।
একদম। নতুন শোরুমে দিয়ে দিয়ে নতুন নতুনই লাগবে দাদা, এই তো নাম্বার এখনো ফিটিং হয়নি, মানে পঁচিশ দিন বয়স নাম্বার হবে না এখন, এক সপ্তাহ পর, এক মাস হলে তবে নাম্বার হয়।
তাহলে নাম্বার প্লেটটা কোথা থেকে লাগাবে?
নাম্বার প্লেট আমাদের কাউন্টার থেকে লাগিয়ে দেওয়া হবে, number plate, tax, insurance, smart card, everything all total paper, নাম ট্রান্সফার সব দোকান থেকেই হবে, কোথাও যেতে হবে না, ঠিক আছে?
একদম সব দায়িত্ব নিয়ে তাবাসুন মোটর করে দেবে।
এটা আমাদের এক লক্ষ দশ হাজার দাম রাখা আছে, এটা তো পাঁচ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার, পঁচিশ দিন বয়স, শুধুমাত্র পঁচিশ দিন বয়স একদম।
আচ্ছা, এক এক লাখ পাঁচ হাজারে পঁচিশ দিনের গাড়ি। চলো বন্ধুরা, নতুন গাড়ি যারা কিনবে বলে ভাবছো তাদেরকে একবার বলবো তাবাসুন মোটরসে এসে দেখে যাও, মাত্র আর মাত্র টোয়েন্টি ফাইভ ডেজ, মানে পঁচিশ দিনের গাড়ি পাচ্ছ কত? এক লাখ টাকায়।
শুধুমাত্র এক লাখ পাঁচ হাজার দাম রাখা। চলো এক লাখ পাঁচ।
ও সরি, এক লাখ পাঁচ হাজার টাকা দাম।
আর দাদার কথা অনুযায়ী চেষ্টা করবো যতটা করার।
চলো ভুল করে বলে ফেলেছি, এক লাখ পাঁচ।
সিরিয়াস বায়ার আসতে হবে দোকানে, দোকানে ভিজিট মাস্ট।
এরপরে রয়েছে একটা আরটিআর, এটা কি ওয়ান সিক্সটি?
এক সপ্তাহ বয়স দাদা, হাতে গোনা ছ দিন বয়স, বিল দেখিয়ে দেবো। One sixty double disc A B S মডেলের সঙ্গে, ঠিক আছে, B S six E twenty, একেবারে লেটেস্ট মডেল দাদা।
one sixty, আচ্ছা, মানে বিএস সিক্স এর model,
এই মডেল মানে কি এলইডি লাইট, একেবারে যেটা দোকানে বিক্রি হচ্ছে এখন।
এলইডি সেটআপ কমপ্লিট.
একদম একদম একদম।
আরে নতুন গাড়ির
নতুন গাড়ি কেনা প্ল্যান থাকলে মাস্ট ভিজিট একবার দাদা, একবার না ভিজিট করলে বুঝতে পারবে না ব্যাপারটা।
মানে নতুন গাড়ির স্বপ্ন পূরণ হবে সেকেন্ড হ্যান্ড গাড়িতে, সেকেন্ড হ্যান্ড দামে একদম।
সেকেন্ড হ্যান্ড সেকেন্ড দামে নতুন গাড়ি ছ দিন বয়স যদি এক লাখ ষাট হাজার হয়, আজকে সরাসরি নতুন দাম থেকে পঞ্চাশ হাজার ডিসকাউন্ট দিলাম,
আচ্ছা কত?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ।
একদম
দাদা অন্যান্য শোরুম তো পঁচিশ তিরিশ দাম রাখে, এক লাখ দশ।
এক লাখ দশ। আমি এটা বলছি নতুন যা দাম, ছ দিনের গাড়ি নতুন যা দাম তার থেকে পঞ্চাশ হাজার টাকা কম দেবে।
চলো একদম গুনে গুনে পঞ্চাশ হাজার টাকা কম দাও আর নিয়ে চলে যাও কি royal Bengal tiger red beauty একটা। চলো এরপরে কি রয়েছে? R one five crush, ইয়ং বন্ধুদের ক্রাশ মডেল রয়েছে, ভার্সন থ্রি, মোস্ট ডিমান্ডিং একটা গাড়ি, মোস্ট ডিমান্ডিং কালারের সঙ্গে।
next version three আছে, দু হাজার উনিশের গাড়ি দাদা, একদম।
দাদা সার্ভিসটা করা নেই, এটা কি সার্ভিস করে ওকে করে দেবে?
এটা আমাদের চালানো হচ্ছে, ঠিক আছে, ওই জন্য সার্ভিসটা একটু করা নেই। আর রোডের ধারে তো ধুলো ময়লা হয়।
আচ্ছা
এটা কাউন্টারে পঁচানব্বই হাজার দাম রাখা, সরাসরি দাম থেকে আছে দশ হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, eighty five thousand.
eighty five. চলো বন্ধুরা সরাসরি এইটি ফাইভ থাউজেন্ডে ভার্সন থ্রি। এরপর
Next K T M R C one twenty five, double disc double A B S, গাড়ি আউটলুকটা দেখিয়ে দাও দাদা।
আচ্ছা আর C one twenty five, আরসির এই লুকটা দেখলে কিন্তু অনেক ইয়ং ছেলেরা ফিদা।
এই এটাই একদম বেস্ট মডেল দাদা,
বেস্ট মডেল, বেস্ট লুক। সামনে দেখো কত সুন্দর ফাইন লাগছে একদম, প্রজেক্টর লাইটের সঙ্গে দারুণ condition, double disc, double A B S, colour combination কিন্তু চোখে লাগার মতো একদম।
একদম ঝাঁ চকচকে গাড়ি, ঝাঁ চকচকে গাড়ি।
চলো দাম বলো।
দু হাজার কুড়ি শেষ, একুশ বললে চলে, দু হাজার একুশের গাড়ি, বিএস সিক্স এর ডবল এবিএস কমপ্লিট, শুধুমাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁচিশ হাজার টাকা,
দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট থাকবে, এক লাখ তেইশ হাজার।
এক লাখ তেইশ হাজার টাকা।
ফিনান্স অ্যাভেলেবেল আছে সমস্ত গাড়ি দাদা এখানে।
চলো বন্ধুরা এক লাখ তেইশ হাজার টাকা। যদি এক লাখ তেইশ হাজার টাকা না থাকে তাও ফিনান্সে ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্টে তোমরা পেয়ে যাবে এই গাড়ি, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টে।
পঞ্চাশ হাজার টাকা দাও, গাড়ি নিয়ে চলে যাও একদম।
চলো এরপর
পালসার টু টোয়েন্টি নাম্বারটা শো করে দাও, বিএস সিক্স এর ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি আছে, দু হাজার তেইশের এন্ডের গাড়ি, পারফেক্ট, এক বছর বয়স দাদা, নতুন এক লাখ সত্তর আশি হাজার দাম, আমাদের কাউন্টারে সরাসরি আছে এক লাখ টাকা দাম,
আচ্ছা মানে একদম লেটেস্ট মডেল, সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
সত্তর হাজার টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা নতুন গাড়ির ওপর থেকে পুরোপুরি সত্তর হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে কোথায়? টু টোয়েন্টি রোড কিং, একদম নতুন গাড়ি। এরপর
আর দাদার ভিডিওতে যদি অনলাইনে গাড়িটা নিতে চায়, বুকিং করতে চায়, আরো দু হাজার ডিসকাউন্ট হয় তাতেও ninety eight thousand একদম
ninety eight thousand. চলো সরাসরি এক লাখ টাকা দিতে হবে না, নাইনটি এইট থাউজেন্ড, কিন্তু অনলাইন বুকিং করতে হবে।
একদম।
এরপর রয়েছে পরপর, ওয়াও একটু ভালো করে দেখিয়ে দিই, তিনখানা কালারের সঙ্গে তিনখানা এমটি ফিফটি।
নেক্সট রয়েছে তিনখানা এমটি দাদা, একটু গাড়ি ঘোড়া একবার ফার্স্ট বার দেখিয়ে দাও।
ইয়ং বন্ধুদের ক্রাশ, অনেকে কমেন্ট করে দাদা এমটি ফিফটি একটা দুটো দেখাচ্ছে, এখানে তিনখানা রয়েছে আজকে।
একদম একদম সবই ফিনান্স অ্যাভেলেবেল, ঠিক আছে। দু হাজার বাইশের এন্ডের গাড়ি, double disc double A B S, top মডেলের গাড়ি একদম।
আচ্ছা
গাড়িটার একটু আউটলুক দেখিয়ে দাও দাদা, চারধার
একদম মানে এটা কি ভার্সন টু রয়েছে এটা?
M T fifty version two, চলো দাম বলো।
হ্যাঁ, এটা শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
One lakh fifty five thousand.
হ্যাঁ, দুই দশ কুড়ির উপরে প্লাস দাম আছে দাদা, নতুন দাম।
এর কতদিন বয়স কত?
এটা পাক্কা এক দেড় বছর বয়স হবে, দু হাজার বাইশের এন্ডের গাড়ি।
এক দেড় বছর বয়স, দু হাজার বাইশের এন্ডে। চলো এরপর ব্ল্যাক বিউটি।
এটা আছে দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার কুড়ির এন্ডের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা
ব্ল্যাক কালারের রেড চাকা, মানে একদম সাজানো গাড়ি। শুধু গাড়ির আউটলুকটা দেখি দাও দাদা, মানে গাড়িতে একটা টু কাজ পর্যন্ত করতে হবে না, যে কটা মডিফাই করতে হয় সে কটা মডিফাই করা আছে।
আচ্ছা, এবিএস ভার্সন,
উইন্ডশিল্ড লাগানো আছে, নিচে রেডিয়েটার লাগানো আছে, মানে কিছু করতে হবে না, শুধু গাড়ি নেবে চালাবে।
মানে যার গাড়ি ছিল যার গাড়ি ছিল সে একদম ফুল টু রেডি করে সুন্দর করে সাজিয়েছিল।
Full to full to modify করা গাড়ি, ঠিক আছে। এটা শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার টাকা দাম পড়বে, ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, এক লক্ষ কুড়ি হাজার।
এক লক্ষ কুড়ি হাজার টাকা। চলো বন্ধুরা, আজকের এক লক্ষ কুড়ি হাজার টাকা এমটি ফিফটি দিচ্ছে কে? Tabassum motors, Mathurapur.
নেক্সট রয়েছে দু হাজার চব্বিশের গাড়ি, হাতে গোনা গাড়ির নাম্বার প্লেট দেখি শো করে দাও, সাত মাস বয়স হবে দাদা।
আচ্ছা, মাত্র মাত্র সাত মাস, মানে এখনো এক বছরই হয়নি।
ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি, two point zero two point zero গাড়ি আছে, এলইডি লাইট, এখন ইন্ডিকেটার সব এলইডি করেছে, ঠিক আছে।
আচ্ছা,
গাড়ি আউটলুক দেখিয়ে দাও একটু পিছন থেকে দাদা। গাড়ি চড়া আছে চব্বিশশো কিলোমিটার
আরে টায়ারের যা কন্ডিশন রয়েছে এখন দু থেকে আড়াই বছর আরামসে চালাতে হবে, কোনো অসুবিধা হবে না। ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
দাদা, গাড়ি ছোটেনি, চব্বিশশো কিলোমিটার গাড়ি ড্রাইভ করেছে, তা কি চলবে আর, ঠিক আছে। এটা কাউন্ট একদম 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 এক লক্ষ ষাট হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি পাঁচ হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, সাত মাসের গাড়ি, না কোনো বছর, শুধুমাত্র সেভেন মান্থ, একদম পঞ্চান্ন হাজার, finance available, একদম
মানে তিন বছর চালাতে পারবে আরামসে, মানে ডিসকাউন্ট। মাসের গাড়ি পাচ্ছ এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, finance available. নতুন কিনতে হবে কিন্তু দু লাখের ওপরে দাম, দু লাখ দশ পাঁচ দাম হয়ে যাবে আরো প্লাস।
প্লাস, আরো প্লাস হবে
এরপরে কিছু স্কুটির কালেকশন দেখাবো তোমাদের।
একদম।
কি হোন্ডা গ্রাজিয়া, একদম ইউনিক লুকের সঙ্গে ইউনিক কালারের গাড়ি একটা।
হোন্ডা গ্রাজিয়া এলইডি লাইটের সঙ্গে আছে, সঙ্গে ডিস মডেলও আছে দাদা, একদম টপ ভেরিয়েন্টের গাড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা, টপ ভেরিয়েন্ট, টপ।
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, একদম এভারেজ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ মাইলেজ পেয়ে যাবে, ঠিক আছে। গাড়ি বলার কিছু নেই।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন দাম রাখা, সরাসরি দাম থেকে চার হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
তাহলে আটচল্লিশ হাজার টাকা। চলো বন্ধুরা, আটচল্লিশ হাজার টাকায় গ্রাজিয়া পাচ্ছ। পাশে রয়েছে একটা হোন্ডা ডিও, একদম ইউনিক কালারের ইউনিক লুকের সঙ্গে রয়েছে।
দুখানা ডিও আছে, এটা বিএস ফোর আছে আর হোয়াইটটা বিএস সিক্স আছে।
ওয়াও, আচ্ছা,
প্রথমে দাদা বিএস সিক্সটা একটু দেখিয়ে দাও।
বিএস সিক্স একদম লেটেস্ট ভার্সন,
দুটো দুটোই হান্ড্রেড টেন মানে একশো দশ সিসির গাড়ি আছে, হেভি মাইলেজ পাওয়া যাবে।
মানে তেল সার্ভিসটা নিশ্চয়ই ভালো হবে।
বাকি যা আদার্স দেখালাম ওয়ান টোয়েন্টি ফাইভ, কিন্তু এই দুটো আছে একশো দশ সিসির গাড়ি, মানে অ্যাভারেজ পঁয়তাল্লিশ প্লাস থাকবে দাদা, ঠিক আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ কি মাইলেজ আসবে? আসবে আসবে।
এটা দু হাজার একুশের বিএস সিক্স এর মডেল আছে, একেবারে টপ টপ, মানে গাড়ি বলার কিছু নেই।
আচ্ছা,
আঁচড় কোথায় আঁচড় আছে সেটাও খুঁজে বের করতে হবে, ঠিক আছে। এত সুন্দর কন্ডিশনের গাড়ি, ঠিক আছে।
দারুণ কন্ডিশন।
এটা কাউন্টারে আমাদের পঞ্চান্ন হাজার দাম রাখা আছে, দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট হবে আজকে, শুধুমাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার।
কত আসছে? তিপ্পান্ন হাজার টাকা। এর উপর কি ফিনান্স অ্যাভেলেবেল?
আর যদি কেউ অনলাইনে বুকিং করে, দাদার ভিডিও দেখে অনলাইনে বুকিং করলে তবেই এটা আর এক হাজার ডিসকাউন্ট হবে, বাহান্ন হাজার টাকা হবে একদম একদম।
বাহান্ন হাজার টাকা ফিনান্স অ্যাভেলেবেল কি? চলো এরপর আর একটা ডিও,
দু হাজার উনিশের হন্ডা ডিও বিএস ফোর এর গাড়ি আছে, একদম
ইয়েলোর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, এর সঙ্গে গার্ড গিল কিন্তু সম্পূর্ণ লাগানো রয়েছে, এক্সট্রা করে লাগাতে হবে না।
একদম গার্ড ফার্ড সব লাগানো, কিছু করতে হবে না, ঠিক আছে। খুব সুন্দর অ্যাভারেজ মাইলেজও পাবে পঁয়তাল্লিশ প্লাস।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে পঞ্চাশ হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি দু হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা আছে, একদম একদম
আটচল্লিশ হাজার টাকা, মানে আটচল্লিশে আজকে ডিও পাচ্ছ, আটচল্লিশ কিন্তু আজকে গ্রাজিয়াও পেয়ে যাচ্ছে, দুখানা মডেল।
একদম।
এরপরে রয়েছে গ্ল্যামার,
গ্ল্যামার আছে দু হাজার একুশের ব্ল্যাক গ্রে এডিশনের মডেল আছে, I three S ব্রেকের সিস্টেমের সঙ্গে।
আচ্ছা,
এটা আমাদের কাউন্টারে বাহান্ন হাজার দাম টাকা, এটা তো সরাসরি চার হাজার ডিসকাউন্ট হবে, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশে খেলা আছে, আটচল্লিশে কিন্তু অনেক রকমের গাড়ি পেয়ে যাচ্ছে।
একদম মানে পঞ্চাশের উপরে যেতে হবে না, মনের মতো ফ্রেশ গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ, আটচল্লিশ নিয়ে আসলে ভালো গাড়ি নিয়ে বাড়ি যাবে।
একদম একদম পঞ্চাশের ভিতরে ফ্রেশ কন্ডিশনের গাড়ি হবে, ঠিক আছে।
এরপরে আরো একটা কি সিবি শাইন।
সিবি শাইন হিট মডেল দু হাজার উনিশের বিএস ফোর এর গাড়ি আছে দাদা, ডিস মডেলের সঙ্গে আছে দাদা।
আচ্ছা, ডিস মোটর।
অনেকে ডিস খোঁজে, ডিসটা একটু দেখিয়ে দাও, ডিস মডেলের সঙ্গে একদম ঝ্যাঁকা নাকা গাড়ি যাকে বলা হয়, ঠিক আছে। গাড়ি একটা খুদ বের করতে পারবে না। এটা তো আজ সেম অফার হবে, বাহান্ন হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র আটচল্লিশ হাজার টাকা। যে গাড়ি এক লাখের উপরে দাম, সে গাড়ি তাবাসুন মোটরসে আসবে, একবার ব্যানারটা দেখিয়ে দাও বা নাম্বারে ফোন করবে, পঞ্চাশের ওপরেও দিতে হবে না, পঞ্চাশের ভিতরে খেলা হবে আজকে।
কি বলছো? আটচল্লিশ মানে আটচল্লিশে আটচল্লিশে কি আটটা নটা গাড়ি দিয়ে দিচ্ছ তো?
আটচল্লিশ হাজার টাকা, একদম একদম আটচল্লিশ হাজারে ফাইনাল রেট হবে C B Shine hit model.
আচ্ছা, আটচল্লিশে পাচ্ছ সাইন, আটচল্লিশে পাচ্ছ গ্লামার, দুখানা হিট গাড়ি একদম। এরপরে কি রয়েছে? কটা?
এস পি তিনটে আছে, বললাম না এন তিনটে, এমডি তিনটে, এসপিও তিনটে থাকবে, যার যে কালার পছন্দ হয়।
তিনটে। চলো এসপি তিনটে,
প্রথমে ব্লুটা দেখিয়ে দেবো দাদা, ড্রাম ব্রেকের সঙ্গে আছে, সমস্ত গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে, সমস্যার কোনো ব্যাপার নেই, ঠিক আছে। এটা দু হাজার বাইশের এন্ডের গাড়ি, আমাদের কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার ডিসকাউন্ট, শুধুমাত্র বাহাত্তর হাজার টাকা, Seventy two thousand.
বাহাত্তর হাজার টাকা।
যদি কেউ অনলাইনে বুকিং করে, যদি কেউ অনলাইনে বুকিং করে এই তিনটে গাড়ি যে দাম হবে তার থেকে এক হাজার করে ডিসকাউন্ট হবে অনলাইনে বুকিং করলে।
চলো বন্ধুরা আজকের, চলো তাহলে এটা একাত্তরে আসবে তাই তো?
অনলাইনে বুকিং করলে তবে একাত্তর হবে দাদা,
একাত্তর অনলাইন বুকিং করলে একাত্তরে আসবে।
সেটা পাঁচশো টাকা হলো যদি কেউ বুকিং করে।
তবে এর সঙ্গে একটা ফেসিলিটি কি দারুণ একটা কিন্তু লেগ গার্ড লাগানো রয়েছে, এটা এক্সট্রা করে লাগাতে হবে না।
লেগ গার্ডটা খুব ভালো, একদম একদম একদম।
চলো এরপরে,
নেক্সট হচ্ছে দু হাজার একুশের এন্ডের দিকে গাড়ি, বিএস সিক্স এর S P one twenty five ডিস মডেলের সঙ্গে আছে এটা, ঠিক আছে।
আচ্ছা কম্বি ব্রেকের সঙ্গে ডিস মডেল
অনেকে এটা, হ্যাঁ একদম। এটা আমাদের কাউন্টারে বাহাত্তর হাজার দাম রাখা, দাম থেকে সরাসরি চার হাজার ডিসকাউন্ট আছে, শুধুমাত্র আটষট্টি হাজার।
সিক্সটি এইট।
এটা তো সেম, যদি কেউ অনলাইনে বুকিং করে এক হাজার ডিসকাউন্ট থাকবে, একদম
চলো সিক্সটি সেভেন, সেটা অনলাইন বুকিংয়ে থাকবে সিক্সটি সেভেন, আর না তাহলে সিক্সটি এইট।
একদম।
চলো এরপরে,
নেক্সট হচ্ছে বি, এটাও একুশের ওই মিডিলের দিকে রেড কালারের গাড়ি, এটাও একুশ, এটাও একুশ, যার যে কালারটা পছন্দ হবে, ঠিক আছে।
আচ্ছা
এটাও আটষট্টি হাজার দাম রাখা আছে, এটাও তো অনলাইনে বুকিংয়ে এক হাজার ডিসকাউন্ট থাকবে, সেভেন sixty seven thousand একদম।
দুখানা অপশান। চলো sixty seven thousand মাথায় রাখতে হবে, কিন্তু অনলাইন বুকিং, প্রত্যেকটা গাড়ি অনলাইন বুকিং করলে এক হাজার টাকা ডিসকাউন্ট,
পাঁচশো টাকা হলো যদি কোনো কাস্টমার অনলাইন বুকিং করে, সব গাড়িতে এক হাজার ডিসকাউন্ট পাবে, একদম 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 একদম।
মানে পাঁচশো টাকাও যদি বুক করে সেটা অনলাইন বুকিং হয়ে যাবে তাই তো? চলো
এবং পাঁচশো টাকারও যখনই বুকিং করবে সঙ্গে সঙ্গে বিল করে রিসিপ্ট কাস্টমারকে পাঠিয়ে দেবো।
আচ্ছা বলছি অনলাইন বুকিংয়ের পরে কতদিনের মধ্যে গাড়ি নিয়ে যেতে হবে এখান থেকে?
কোনো কাস্ট চেষ্টা তো করবো দুদিন চার দিন রাখার, যদি কোনো কাস্টমার দাদা আমাকে এক সপ্তাহ রাখুন সেটাও ব্যবস্থা করে দেবো, বা দশ দিন রাখুন সেটাও ব্যবস্থা করবো।
একদম। চলো অনলাইন বুকিং
একটু বেশি করে অ্যামাউন্টটা পাঠিয়ে দিলে গাড়িটা গোডাউন সাইড করে রাখা হবে,
একদম, শুধু কিন্তু পাঁচশো টাকা দিয়ে কিন্তু এক সপ্তাহ রাখবে এরকম কিন্তু হবে না
বুক করতে হবে না, না পাঁচশো টাকা দিন বুকটা করে রাখুন, তারপর একদিনের মধ্যে কিছু টাকা পাঠিয়ে দিলেন তাহলে গাড়িটা রাখা হবে।
একদম। চলো এরপরে রয়েছে একটা মোস্ট ডিমান্ডিং গাড়ি টিভিএস এর বিশাল।
টিভিএস রাইডার মানে খুবই ডিমান্ড দাদা, এ গাড়ি বলার কিছু নেই, এ গাড়ি পাওয়া যাচ্ছে কম। ব্লু ব্লু কালারের গাড়ি আছে, মানে একদম সাজানো গাড়ি, গাড়ি চলা আছে গুনে গুনে তিন হাজার কিলোমিটার, নতুন ব্যাটারি ইনস্টল করা আছে, যে কাস্টমার নেবে চার বছরের ওয়ারেন্টি পাবে ব্যাটারিতে, ঠিক আছে।
আচ্ছা
ডিস মডেলের সঙ্গে
মানে সেকেন্ড হ্যান্ড শোরুমে কিন্তু এই গাড়িটা দেখানো খুব দুষ্কর, একদম খুব জনপ্রিয় গাড়ি।
খুবই দুষ্কর এবং খুব জনপ্রিয় গাড়ি এখন দাদা, এখন নতুনও খুব একটা অ্যাভেলেবল পাওয়া যায় না সবসময়।
ঠিক আছে, এটা খুবই ডিমান্ডেবল মডেল আছে এবং এতে মানে সব করা বিএস সিক্স এর ই টোয়েন্টি ভ্যারিয়েন্টের গাড়ি, এতে চার্জ ফার্জ এভরিথিং, মানে তোমাদের মোবাইলে চার্জ নেই গাড়িতে ঢুকিয়ে দিবে, চার্জিং সিস্টেমও লাগানো আছে, কিছু আলাদা করে ইনস্টল করতে হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এটা কাউন্টারে পঁচাত্তর দাম রাখা, দাম থেকে সরাসরি তিন হাজার টাকা discount, only for seventy two thousand একদম।
seventy two thousand.
এটা তো অনলাইনে বুকিং তাহলে আর এক হাজার ডিসকাউন্ট হবে, যদি কেউ পাঁচশো টাকা বুকিং করে এতেও এক হাজার ডিসকাউন্ট হবে
আচ্ছা চলো বলছি প্রত্যেকটা গাড়ি যা যা গাড়ি দেখালাম সব কি ফিনান্স অ্যাভেলেবেল?
একদম একদম। ফিনান্সের ব্যাপারে যদি কেউ জানা থাকে কোন গাড়ি কত ডাউন পেমেন্ট বা কোন গাড়ি কি হবে, কোন গাড়ি বা আপনার অ্যাড্রেস অনুযায়ী, সেটা ফোনে কন্ট্যাক্ট করতে হবে। সব গাড়ি ফিনান্স অ্যাভেলেবেল হবে দোকানে, চেষ্টা করতে হবে কম দামের গাড়িগুলো ক্যাশে নিলে কাস্টমারের সুবিধা হবে একদম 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 একদম
কাস্টমারের সুবিধা হবে, কারণ অনেক টাকা বেশি পড়ে যাবে, চার্জ পড়ে যাবে, তার জন্য ক্যাশে পারচেস করলে অনেক টাকা সেভ হবে,
একদম। তবে ক্যাশও হবে, ফিনান্সও হবে, সবকিছু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে একদম।
সব কিছু হবে। আর ফিনান্স বলছি কত, মানে দোকান থেকে কতটা এরিয়ার মধ্যে
দোকান থেকে নিয়ারেস্ট পঞ্চাশ কিলোমিটারের ভিতরে কাস্টমারের বাড়ি হতে হবে, ঠিক আছে।
হয়ে যাবে মোটামুটি?
কাস্টমারের Aadhaar card, voter card, PAN card, electric bill থাকতে হবে, আর ব্যাংকের যা যাবতীয় লাগে আনলে এক দু ঘন্টার মধ্যেই বসে দোকানে বসে ফিনান্স অ্যাভেলেবেল হয়ে যাবে।
চলো বন্ধুরা, আজকে যা গাড়ি দেখালাম tabassum motors তো মন ভরে গেছে। বাইরে কিন্তু ভালো ভালো স্পোর্টস দেখেছি, এমটি ফিফটি দেখিয়েছি। দাদা শেষে কি বলতে চাইছো?
শেষে একটা কথাই বলবো, কাস্টমার ভিউয়ার সবাইকে বলছি একটা বার দোকানে ভিজিট করুন, গাড়ির কন্ডিশন যেমন বলছি তেমন না হলে, যেমন বলছি তেমন না হলে ভিডিও প্রমাণ দেখাবেন যে এই গাড়িটা এমন দেখেছি এমন নয়, তাহলে আপ ডাউন যে গাড়ি ভাড়া হয় কাস্টমারকে দিয়ে দেবো।
দিয়ে দেবে।
শুধু একটাই রিকোয়েস্ট, সময়টা চেয়ে নিচ্ছি, দোকানে একবার ভিজিট করুন।
আচ্ছা
আর দাম দর নিয়ে যাও যদি টেনশন মনে হয় দোকানে আসুন, দেখে দেবো যতটা সম্ভব,
চলো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত ছিল আজকের। tabassum motors কালেকশন কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর মনে করে সাবস্ক্রাইবটা করে দিও।
Hundred percent.
চলো।